সাবেক ভিপি জননেতা নুরুল হক নূর ইতিমধ্যে গণ অধিকার পরিষদের যে প্রাথমিক ধাপের প্রার্থী তালিকা সেটার ঘোষণা করেছেন গণ অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক জননেতা হাসান আল মামুন। আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন উচ্চতর পরিষদের নেতৃবৃন্দ, নির্বাহী কমিটির নেতৃবৃন্দ এবং আমার সামনে প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের সকলকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা জানেন দেশ এক সংকটময় মুহূর্ত পাড়ি দিচ্ছে। আমরা একের পর এক অঘটন, একের পর এক আন্দোলন লক্ষ্য করছি। সরকার তার এই এক বছরেও এখনো পর্যন্ত দেশের এই অরাজকতা, অস্থিতিশীলতা এটা বন্ধ করতে পারে নাই। আমরা আমাদের দলের পক্ষ থেকে শুরু থেকে বলে আসছি, জাতীয় সরকার গঠন করতে হবে। যারা গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে তাদের সবার অংশগ্রহণের মাধ্যমে একটি জাতীয় সরকার গঠন করতে হবে। কিন্তু সরকার সেই পথে না হেঁটে একটি একপাক্ষিক সরকার গঠন করেছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে বারবার বলছি, এই ধরনের সরকার কোনোভাবেই রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে পারবে না। আজকে নিশ্চয়ই সরকারের এক বছর মেয়াদে আপনারা লক্ষ্য করতে পারছেন যে আমরা যা বলেছিলাম সেটির সত্যতা এখন জাতির সামনে হাজির হচ্ছে। আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে লক্ষ্য করলাম, উত্তরায় মাইলস্টোন কলেজে যে ধরনের বিমান দুর্ঘটনা ঘটেছে, এতে অসংখ্য কমলমতি শিক্ষার্থী এবং শিক্ষিকা এবং সাধারণ জনগণ সেখানে শহীদ হয়েছে, পাইলট তিনিও শহীদ হয়েছেন। আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আমরা আমাদের দলের পক্ষ থেকে এই দুর্ঘটনার গভীর শোক আমরা প্রকাশ করছি। আমরা সরকারের কাছে দাবি রাখতে চাই, যারা শহীদ হয়েছে তাদের তালিকা আপনারা প্রকাশ করুন। ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ধরনের ভ্রান্তি, রাজনৈতিক দলের পক্ষ থেকেও বারবার বলা হয়েছে যে আপনারা একটি স্পষ্ট তথ্য দেওয়ার মাধ্যমে এই গুজব বা ভ্রান্তি এইটি আপনারা দূর করুন। কিন্তু সরকার আসলে এখনো পর্যন্ত স্পষ্ট করতে পারছে না। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আমরা লক্ষ্য করছি সেনাবাহিনীকে দোষারোপ করা হচ্ছে যে সেনাবাহিনী লাশ গায়েব করেছে। আমার প্রশ্ন হলো যে সেনাবাহিনী সেখান থেকে লাশ গায়েব করলে তাদের উপকারটা কি? আমি জানি না আসলে কি হচ্ছে। বিভিন্ন সময় আমরা লক্ষ্য করছি যখন সাধারণ মানুষ বা সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করছে, সেই আন্দোলনের মধ্যে আপনার ছাত্রলীগ, যুবলীগ ঢুকে যাচ্ছে। তার মানে কি? তার মানে শেখ হাসিনা পালিয়ে গেছে। কিন্তু শেখ হাসিনার যে ফ্যাসিবাদতন্ত্র সেইটা কিন্তু এখনো পর্যন্ত বহাল রয়েছে। যে কারণে কোটা সংস্কার আন্দোলন দুই হাজার চব্বিশ যখন শুরু হয়, যখন হাসিনা হত্যা শুরু করে, এরপরে যখন গণ অভ্যুত্থানের ঘোষণা আসে, সেই সময় কিন্তু স্পষ্টভাবে ঘোষণা এসেছিল সরকার এবং শাসন ব্যবস্থার পরিবর্তন। গণ অধিকার পরিষদ সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। কিন্তু আমরা লক্ষ্য করছি যে ইতিমধ্যে আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি ছিলাম, যারা একসাথে লড়াই সংগ্রাম করেছি, তাদের মধ্যে আজকে অনৈক্য, বিভেদ, বিচ্ছেদ এবং একে অপরকে আক্রমণ করে নানান ধরনের বক্তব্য আসছে। আমরা বাংলাদেশের সমস্ত ফ্যাসিবাদ বিরোধী শক্তি, শুধুমাত্র রাজনৈতিক শক্তি না, যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে, ছাত্র, যুব, শ্রমিক, পেশাজীবী, আইনজীবী, আমরা সবাইকে বলতে চাই, দল বাংলাদেশের সব থেকে বড় দল। উপদেষ্টাদের পক্ষ থেকে এই ধরনের আয়োজনের আমরা তীব্র নিন্দা এবং ঘৃণা প্রকাশ করছি। গতকাল প্রত্যেকটা দলের একজন করে ডাকা হয়েছে এবং এর আগে চারটা দলের দুইজন করে। এই যে বৈষম্যের বিরুদ্ধে আমাদের যে লড়াই, আমরা লক্ষ্য করছি যে সরকার একতার নামে দলগুলোকে ডেকে নিয়ে তাদেরকে অপদস্থ করছে, বৈষম্য আরো বেড়েছে। এই সরকার পরিকল্পিতভাবে এগুলো করছে নাকি সরকারের অযোগ্যতা, অদক্ষতার কারণেই এগুলো ঘটছে কিনা সেটি আমরা জানতে চাই। গতকাল আমাদের মাননীয় সভাপতি জননেতা নুরুল হক বলেছেন যে দলের এখনো পর্যন্ত নিবন্ধন নাই, নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা সমস্ত ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারে নাই, সেই দলটিকে আজকে ডেকে নিয়ে বলা হচ্ছে সব থেকে বড় দল। বাংলাদেশে যদি দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন না হতো, তাহলে কি বাংলাদেশে গণ অভ্যুত্থান হতো? গণ অভ্যুত্থানের সময় আপনি দেখেছেন আমাদের সভাপতি অ্যারেস্ট হয়েছে। তিনি ওই সময় ঘোষণা দিয়েছিলেন সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে, আর বাকি দশ শতাংশ। আবু হানিফ অ্যারেস্ট হয়েছিল। কিন্তু সরকার আজকে যারা গণ অভ্যুত্থানের শক্তি, তাদের মধ্যে সাম্য বজায় রাখতে পারছে না, বরং বৈষম্য সৃষ্টি করছে। আমরা সরকারকে বলবো, এরপরে যদি কোনো সংলাপে এই ধরনের আপনারা বৈষম্য সৃষ্টি করেন, গণ অধিকার পরিষদ সেই সংলাপ বয়কট করবে। আমরা শুরু থেকে দেখবেন এই সরকারকে আমরা সহযোগিতা করে যাচ্ছি, কিন্তু সরকার আমাদের এই সহযোগিতাকে দুর্বলতা মনে করছে।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা লক্ষ্য করেছেন যে এখনো পর্যন্ত এই সরকার স্বাস্থ্যের কোনো পরিবর্তন করতে পারে নাই। যাকে স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি কতটুকু দায়িত্ব পালন করতে পারছেন? এই যে ঢাকা মেডিকেলে আমরা গেলে দেখি যে বারান্দায় রোগীরা, পা ফেলার জায়গা নাই। এক বছরে সরকার এখনো পর্যন্ত এই স্বাস্থ্য খাতের কোনো পরিবর্তন করতে পেরেছে? এছাড়া দেখেন এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমরা বারবার বলছি, আপনারা যেহেতু বলছেন যে বাংলাদেশে আপনারা আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দিবেন, কিন্তু সেই নির্বাচনের জন্য নির্বাচনী পরিবেশ তৈরি করতে হবে না? এখনো পর্যন্ত গ্রামগঞ্জে মারামারি, হানাহানি, বিদ্বেষ, রাহাজানি এগুলো কেন? এইভাবে কি আন্তর্জাতিক মানের বাংলাদেশের ইতিহাসে সব থেকে গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া যাবে? যাবে না। সুতরাং সরকারকে বলবো এই স্বাস্থ্য খাত এবং আইন শৃঙ্খলার দিকে মনোযোগ দেন।
দৈনিক আজকের বাংলা ডট নেট।